সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে।
আমি প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই এবং এই সরকারকে আমি চাই না, আমরা কেউই চাই না। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে যেন আগুনে একদম ঘি ঢেলে দিলেন ছোট পর্দার ইউটিউব চ্যানেলের এবং টিকটকার আরোহী মিম। তো আরোহী মিম ভেরি ফ্যামিলিয়ার ফিগার এবং তিনি রীতিমতো আগুনে ঘি ঢেলে দিলেন এবং প্রধানমন্ত্রীকে তিনি একদমই চান না। এবং এইটুকু একটা মেয়ে তার চোখে মুখে যে ক্ষোভের চাই, এটা রীতিমতো সোশ্যাল মিডিয়া তোলপাড়। এবং বর্তমান সময়ে আপনারা দেখছেন যে পুলিশ স্টুডেন্টদের যেভাবে নির্যাতন করছে, গুলি করেছে, এটা নিয়ে আরোহী মিমের চোখে মুখে আপনি দেখেন যে অনেক বড় বড় সেলিব্রিটি,
পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করে।
অনেক বড় নায়ক নায়িকা যারা রীতিমতো কথা বলতে ভয় পাচ্ছে, সেখানে আরোহী মিম তার যে তাণ্ডব দেখালেন, এটা রীতিমতো তিনি মানে লাখো মানুষের দিল এমনিতেই জিতে নিয়েছেন। হয়তো
বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না, কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়।
কয়েক বছর পরে যখন ইতিহাস লেখা হবে তখন আরোহী মিমের এই যে সাহসী বক্তব্য, একটা বাচ্চা মেয়ে কাঁদো কাঁদো কণ্ঠে তিনি বলছেন যে এই সরকারকে আমরা চাই না, এই সরকারের পদত্যাগ চাই এবং আমার ভাইদের আমার বোনদের যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে এটার বিচার তো ডেফিনেটলি চাই। এবং পুলিশকে দেখেন, যে পুলিশ যাকে বলা হয় যে জনগণের জানমালের নিরাপত্তা রক্ষাকারী, এবং সেই পুলিশকে এমনভাবে
যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে।
সে বিধ্বস্ত করলো। আরোহী মিম যে বললো যে পুলিশ তো সরকারের চামচা, এবং এই যে পুলিশ নির্বিচারে যে কাজ করলো, যে হত্যাযজ্ঞ চালালো, এটা আমরা চাই না এবং এই সরকারের পদত্যাগ তো চাই। আমরা মানুষের ভিতর গিয়ে আমরা কোথাও কথা বলতে পারি না, আমরা মন খুলে কিছু বলতে পারি না, আমরা মনের ভাব প্রকাশ করতে পারি না। আজকে আমাদের দেশের যে ক্ষয়ক্ষতি যা কিছু হচ্ছে সব কিছুর একজনই দায়ী, একজনই মূল হিতা, এবং মূল কথা একটাই যে এই প্রধানমন্ত্রীকে চাই না। এবং আরোহী মিম তিনি আরও ব্যক্তিগত যে ব্যাপারটা তিনি শেয়ার করলেন যে তার চোখ মুখ আপনি দেখেন যে মানে স্টুডেন্টদের পক্ষে বড় বড় নামি দামি লোকজন যারা কেউই দাঁড়াচ্ছে না বা গা বাঁচাচ্ছে। এবং আপনারা দেখেছেন যে বিটিভিকে কেন্দ্র করে রিয়াজ ফেরদৌস সহ অনেকে মানে তারা সেখানে ন্যাকা কান্না কাঁদছে, অথচ স্টুডেন্টদের এই যে বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেখানে তারা যাচ্ছে না। তো সেখানে এই মেয়েটা যে পরিচয় দিল ভাই, আসলেই সে একদম দিল জিতে নিয়েছে, লাখো মানুষের দিল আরোহী মিম জিতে নিয়েছে। এবং আরোহী মিমের এই ব্যাপারে আপনাদের মতামত ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।